কিছু কিছু মানুষ অন্যদের এমনভাবে আঘাত করে, তারা একবার পিছনেরটা ভেবে দেখে না যে যে উল্টো পাশের মানুষটাকে তারা এমনভাবে কথা বলছে, এমনভাবে আঘাত করছে, সেই উল্টো পাশের মানুষটা সেই জিনিসটাকে কতটা কষ্ট পাচ্ছে সেই জিনিসগুলো শুনে, সেই কথাগুলো শুনে, সেটা সে একবারও ভাবছে না। তুমি একটা মানুষকে ততটাই আঘাত করো যতটা তুমি নিজে সহ্য করতে পারবে। একটা মানুষকে ঠিক তুমি ততটাই কথা শোনাও যতটা তুমি নিজে সহ্য করতে পারবে। আমি কিছুতেই বুঝতে পারি না, কিছু কিছু মানুষ আছে এমন প্রকৃতির মানুষ যারা নিজেদের বাড়ির কোনো কাজ কোনো রকম করে কি না করে সেটা বলা যায় না, মানে সেটা আমি বুঝতে পারি না যে কতটুকু কাজ করে তারা, বাড়িতে কি কাজ করে, তাদের কাজ করে কি না করে, তারা ওই বাইরে বেরিয়ে এসে তারপর অন্যের নামে এত পরিমাণ নিন্দা, এত পরনিন্দা, পরচর্চা ওরা করতে পারে, সেটা ধারণার বাইরে। আমার তো এই জিনিসগুলো একদমই পছন্দ হয় না। আমি না কারোর নিন্দা শুনতে পছন্দ করি, না কারোর নিন্দা করতে পছন্দ করি। আমি মানুষটা এরকমই। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আমায় নিয়েই এত পরিমাণ নিন্দা, এত পরিমাণ চর্চা, পিছনে আমাকে নিয়ে এত পরিমাণ চর্চা করে, সেটা আমি কিছুতেই ভেবে পাই না কেন, তাদের কি সমস্যাটা কি, তারা ভাব ভাবেটা কি, তারা তো মানে কি বলবো আমি, আমার সবেতেই তাদের সমস্যা, আমি যেটা করব তাতেই তাদের সমস্যা। আমি না মানুষের সাথে থাকি না পাশে থাকি, তারপরে মানুষের এই সমস্যাটা কিসে সেটা বুঝতে পারি না। আমি মানুষকে যত দূর সম্ভব চেষ্টা করি তাদেরকে সম্মান করার, যে উল্টা পাশে যেই মানুষটাই হোক না কেন তাকে আমি যতদূর সম্ভব সম্মান দিয়েই কথা বলি। আমি কোনো সময় জ্ঞানত কারোর সাথে কিন্তু কোনো রকম খারাপ ব্যবহার, খারাপ আচরণ কিন্তু করিনি। তারপরেও আমি যেই সব জিনিসগুলো মানুষের কাছ থেকে উপহার পেয়েছি সেই সব জিনিসগুলো হয়তো বা আমার প্রাপ্য ছিল না, তো আমি সেই সব প্রসঙ্গে যাচ্ছি না, সেই সব জিনিসগুলো ভাবতেও চাই না। কারণ সেই সব বলে মানে যারা বলেছে যারা করেছে, আমি একটা জিনিসই ভেবে রেখেছি যে উপরে একজন আছে, তো আমি তাদের কোনো কথার প্রতিবাদ করি চাই না করি, আমি যদি সৎ থাকি, ঠিক থাকি, তাহলে সেই সেই ও মানে আমার কথাগুলোর যে ফলাফল সেটা ওপরওয়ালাই দেবে, যদি আমি ঠিক থেকে থাকি। আমি মনে করি কেউ কেউ আমাকে কামড়াচ্ছে তো আমি তাকে উল্টে কামড়াতে যাব না, তো সে যদি কুকুর হয় আমি নিশ্চয়ই তার সাথে সাথে কুকুর হয়ে যাব না। যে যেমন ব্যবহার করবে সে তার নিজের বংশের পরিচয় দেবে, তার বংশটা কেমন, তার বাবা মা তাকে কী শিক্ষা দিয়েছে, সে সেই সেই সব শিক্ষার পরিচয় দিচ্ছে। আমার মা বাবা আমাকে এরকম শিক্ষা দেয়নি যে মানুষের নামে নিন্দা পরিচর্যা করব। তো কিছু কিছু মানুষ যারা, যাদের সম্বন্ধে আমি এই কথাগুলো বললাম, যারা আমার পিছনে আমাকে নিয়ে নিন্দা চর্চা করে, তাদের তারা তারা যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাক দেখে থাকো, তাহলে এই জিনিসটাই মেনে রাখো যে তোমরা তোমাদের বংশের পরিচয় দিয়েছো, তোমাদের মা বাবা তোমাদেরকে যা শিক্ষা দিয়েছে তোমরা সেই ধরনের শিক্ষারই পরিচয় দিয়েছো। আমি সেই সব তোমাদের সাথে তুলনা ধরে তোমাদের সাথে মানে পাল্লা দিয়ে আমি তোমাদের মতন হতে যাব না। ভিডিওটা যদি কারোর খারাপ লেগে থাকে তার জন্য আমি অশেষ দুঃখিত।